দাঁড়ান, আগে একটা চায়ে চুমুক দিয়ে নেই। আওয়াজ করে চা খাওয়ার মজা আলাদা। প্রসঙ্গ এবার হচ্ছে কালকে গোপালগঞ্জের যে বিষয়টা, সেটা অনেকে দেখলাম বাইরাইয়া একেবারে লাল বানিয়ে দিয়েছে। কি কষ্ট হচ্ছে? না, কষ্ট হচ্ছে না, বিশ্বাস করুন বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না। কেন কষ্ট হচ্ছে না জানেন? উপরে থুতু তুলে থুতুটা নিজের গায়েই পড়ে। দেখুন, যখন আপনারা ক্ষমতায় ছিলেন তখন অন্যান্য রাজনৈতিক দলদের নিষিদ্ধ করা থেকে শুরু করে বিভিন্নভাবে টর্চার করেছেন, তার ফল আজকে আপনারা পাচ্ছেন। তখন অন্যান্য রাজনৈতিক দলগুলো মিছিলে বের হলে আপনারা বিভিন্ন ধরনের কথাগুলো বলতেন, বিভিন্ন তাদেরকে হয়রানি করতেন এবং তাদেরকে প্রতিঘাত করতেন, তার ফল আজকে আপনারা পাচ্ছেন। ঠিক একই রকমভাবেই সোনাবাবু, যারা এখন বর্তমানে এই কাজগুলো করছেন, মানে বর্তমানে যারা এখন ক্ষমতায় আছেন অথবা যারা এখন ক্ষমতায় আসবেন বলে এই চোখে সাদা চশমা বাদ দিয়ে রঙিন চশমা দিয়ে বসে আছেন, ভবিষ্যতে আপনাদের ফলাফলও কিন্তু এরকম হতে পারে। তাই শিক্ষা গ্রহণ করুন। যে কোনো দলে ক্ষমতা থাকলে অপর দলকে প্রায়োরিটি দিবেন, অপর দলের কথাগুলো শুনুন, সমালোচনা থেকে ভালো কিছু হতে পারে। আপনারা যেমন তাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করেছেন, এখন তারাও আপনাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করছে। এতে কষ্ট হয়তো বা হচ্ছে, কিন্তু অন্য অর্থে কষ্ট হচ্ছে না, কারণ আপনার ফল আপনারা ভোগ করছেন। ঠিক একই রকমভাবে যারা এখন এরকমভাবে স্বৈরাচার, এক স্বৈরাচার বিদায় হওয়ার পর আরেক স্বৈরাচার গড়ে উঠতেছেন, বিভিন্ন মানুষকে পাথর মেরে মারা থেকে শুরু করে অনেকভাবে মারছেন, আপনার ফলও কিন্তু সামনে এর চেয়ে ভয়াবহ হবে, কারণ মানুষ এখন জেগে গেছে, মানুষের চোখ এখন খুলে গেছে। সো সাবধান হয়ে যান যদি সামনে ভালো কিছু করতে চান। তো না হলে এরকম আজকে যেমন তারা বেরোতে পারছে না, তারাও যেমন মানুষকে বেরোতে দিচ্ছিল না, এখন আজকে তাদের এই পরিণতি, ভবিষ্যতে আপনাদের এরকম পরিণতি হতে পারে। তাই সাবধান। আর হ্যাঁ, অবশ্যই চা খান, সেই স্বাদ।